শ্রীলঙ্কার দ্বিতীয় বৃহত্তম শহর, সিংহলিজরা যাকে আদর করে ডাকে গ্রেট সিটি। ব্রিটিশ শাসনের আগে যার নাম ছিল মাহানুয়ারা, সেটি বর্তমানে ক্যান্ডি শহর। পাহাড়ে ঘেরা সবুজ সমারোহে অপূর্ব সৌন্দর্যের এই শহর আপনাকে মুগ্ধ করতে বাধ্য। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের শেষ ওয়ানডে ও প্রথম টি টোয়েন্টি কাভার করতে আমার গন্তব্য ছিল ক্যান্ডি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দেড় হাজার ফুট উঁচুতে অবস্থান এই শহরের। পাহাড়ের আঁকাবাঁকা ট্রেনের রাস্তা, উপরে উঠতে উঠতে নজর কাড়বে নিচে বহুদূরের সবুজে ঘেরা সমতল ভূমি। শহরের প্রাণকেন্দ্রেই ঐতিহাসিক ক্যান্ডি লেক। আঠারোশো সাত সালে শ্রী বিক্রমা রাজাসিংহে এটি তৈরি করেন, যার পরিধি প্রায় সাড়ে তিন কিলোমিটার। এই লেকের আশেপাশে প্রতিনিয়তই ভিড় জমান দেশি বিদেশি পর্যটকরা। ক্যান্ডি লেকের একটু পাশেই ইউনেস্কো স্বীকৃত বিশ্বের ঐতিহ্যবাহী স্থানের একটি টেম্পল অব the tooth, যেখানে আছে গৌতম বুদ্ধের একটি দাঁত। এটি বৌদ্ধদের অন্যতম এক তীর্থস্থান। অফ সিজনেও প্রতিদিন বিভিন্ন দেশ থেকে হাজার হাজার পর্যটক এখানে ছুটে আসেন। আর এর কোল ঘেঁষেই আছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের আন্তর্জাতিক জাদুঘর। সমতল থেকে পাহাড়ের আরো উঁচুতে গেলে পাবেন ভিউ পয়েন্ট, যেখান থেকে দেখা যায় এই ক্যান্ডি লেকও। উপর থেকে আশেপাশের মনোরম দৃশ্যটাও চোখ জুড়াবে আপনার। পাহাড়ের সরু রাস্তা পেরিয়ে আরো উঁচুতে উঠলে দেখতে পাবেন শ্রী মহাবোধি বিহারিয়া, যা বৌদ্ধদের আরেকটি উপাসনালয়, যেখানে আছে বিশাল এক মূর্তি, যার চূড়ায় উঠলে দেখা মিলবে ক্যান্ডি শহরের নয়নাভিরাম এক অংশ। ক্যান্ডির ছয় দিনের সফরের শেষ দিন সকালে গিয়েছিলাম শহরের সবচেয়ে উঁচু জায়গা আম্বুলওয়াওয়া টাওয়ারে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে তিন হাজার ফিট উপরে এই টাওয়ার, যেখানে যেতে পেরোতে হবে সাড়ে তিনশো সিঁড়ি আর এক হাজারেরও বেশি পদক্ষেপ। যদিও উচ্চতা ভীতি আর পর্যাপ্ত জায়গা না থাকায় অনেকেই ওঠার সাহস করেন না চূড়ায়। সেই চূড়া থেকে নেমে পরের গন্তব্য ছিল আরেকটি আকর্ষণীয় জায়গা হান্তানা। চায়ের জন্য শ্রীলঙ্কা বিখ্যাত, আর সেই চা সবচেয়ে বেশি হয় ক্যান্ডিতে। হান্তানা যেমন পাহাড় আছে, তেমনি আছে চা বাগানও, যেখানে বিভিন্ন উৎসবে ভিড় জমে বৌদ্ধ ধর্মাবলম্বীদের। এত সুন্দরের মাঝে পাহাড়ের বুকে অবস্থিত পাল্লেকেলে আন্তর্জাতিক স্টেডিয়াম। এই ভেন্যুতে এবার শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের গল্পটা অবশ্য সুখকর হয়নি। বিশাল এই ক্যান্ডি শহরে মাত্র পনেরো লাখ জনসংখ্যার বসবাস। পাহাড়ের বাঁকে বাঁকে সবুজে ঘেরা ঘরবাড়ি। দিনের আলোতেও যেমন নেই কোলাহল, তেমনি সন্ধ্যা নামতেই যেন অনেকটা নিস্তব্ধ এক শহর। ক্যান্ডিতেই অনুষ্ঠিত হয় শ্রীলঙ্কার সবচাইতে বর্ণাঢ্য উৎসব এসালা পেরাহেরা। সংস্কৃতির ধারক বাহক এই ক্যান্ডিকে তাই বলা হয় শ্রীলঙ্কার সাংস্কৃতিক রাজধানী। Hasan Al Maruf, Jamuna Sports, Kandy, Sri Lanka.